হে খোদা, আজকে দয়া করে একটা কাজ পাইয়ে দাও। আজ তো এখনো পর্যন্ত কেউ কোনো জুতা পালিশ করাতে আসলো না। সাহেব, আপনি এটা কি করলেন? জুতোর উপর গাড়ি উঠিয়ে দিলেন।
<laughs> এ কাঙ্গাল মুসি, আমার গাড়ি আমি যেখানে খুশি রাখবো, যেখানে খুশি উঠাবো, তাতে তোর কি?
সাহেব, আপনি এই কাজটা ঠিক করেননি। এই কাজ করে আমি আমার পেট চালাই।
<laughs> পুরনো ছেঁড়া জুতোয় জীবন পার করে দেয়া গরিব মুসি, তুই আমাকে শিখাবি কোনটা ভুল আর কোনটা ঠিক?
সাহেব, গাড়ি সরান, আর না হলে আমার কাজ বন্ধ হয়ে যাবে। এমনিতে আজকে সারাদিন একটাও কাজ করতে পারিনি।
গাড়ি এখান থেকে আমি সরাবো না, গাড়ি এখানেই থাকবে।
সাহেব, গাড়ি সরান, এতে আমার একবেলার খাবার জুটবে।
আমি যখন তোকে বারণ করছি তারপরেও কথা বলিস। তুই এই চরেরই যোগ্য। এরপরে যদি আর কখনো তোকে এখানে দেখি, তাহলে এবার আমার গাড়ির চাকা তোর জুতোর উপরে আর উঠবে না, উঠবে তোর বুকের উপরে। বুঝলি শালা ফকিন্নির বাচ্চা?
ওই দেখো একটা মুচি, চলো জুতোটা পলিশ করাইনি।
চলো যাওয়াই যায়।
আচ্ছা এই মুচি, আমার জুতোটা একটু পালিশ করে দে তো।
ম্যাডাম, এই জুতায় তো পালিশ হয় না।
তোকে যা বলা হয়েছে তুই ঠিক তাই কর, জুতো পালিশ কর, এত কথা তোর কি দরকার?
সাহেব, মেম সাহেবকে একটু বুঝান না, এই জুতায় তো পালিশ হয় না।
এখন কি তুই আমাকে শেখাবি কোন জুতায় পালিশ হয় আর কোনটায় পালিশ হয় না? তোকে চুপচাপ যেটা বলা হয়েছে তুই সেটাই কর।
এই জুতো পরিষ্কার করাটা বেকার হবে সাহেব, এই জুতো তো পানি দিয়ে পরিষ্কার করতে হয়।
তুই কি বলতে চাচ্ছিস এই জুতো আমি বাড়ি গিয়ে নিজের হাতে পরিষ্কার করব? দে পরিষ্কার করে দে, কি অবস্থা আমার জুতোটার।
ম্যাডাম, আমার কাজই তো জুতো পালিশ করা। আপনি বললে আপনার জুতো আমি অবশ্যই পরিষ্কার করে দেবো, কিন্তু এই জুতো পালিশ করলে আপনিই পরে আমাকে বলবেন যে তুই আমার জুতো নষ্ট করে দিয়েছিস।
তোর তো কাজই এইটা, তোর যোগ্যতাই তো জুতা পরিষ্কার করা।
সাহেব, আপনাদের তো আমি খারাপ কিছু বলিনি, আপনারা শুধু শুধু আমার উপর চড়া হচ্ছেন কেন?
তোরা তো ফকির লোক, আর কিছুই করতে পারিস না, পারিস শুধু মুখে মুখে তর্ক করতে।
ম্যাডাম, আপনি ভুল কথা বলছেন। সুযোগ পেলে আমি অনেক কিছু করতে পারি।
এমন ভাবে বলছিস যেন তুই সুযোগ পেলে অনেক বড় অফিসার হয়ে যাবি।
ম্যাডাম, যদি সময় আমার সাথে থাকে আমি একদিন অফিসার হতেই পারি।
তুই অফিসারদের জুতোই পালিশ করতে পারবি, এর থেকে বেশি কিছু আর করতে পারবি না। দে তাড়াতাড়ি জুতো পালিশ করে দে।
আচ্ছা দেন, তাহলে পালিশ করে দিচ্ছি।
ম্যাডাম এই নেন, আপনার জুতো পালিশ করা হয়ে গেছে।
এ কেমন ভাবে তুই আমার জুতা পালিশ করেছিস? তুই তো আমার জুতাটাকে নষ্ট করে দিয়েছিস।
ম্যাডাম আমি তো আপনাকে প্রথমেই বলেছি যে এই জুতো পালিশ করা যায় না।
যাই না না, আজ তোকে দেখাবো জুতা কিভাবে পরিষ্কার করতে হয়।
এই দাঁড়া দাঁড়াও, ওকে আমি দেখাচ্ছি কিভাবে জুতা পালিশ করতে হয়। চলো।
দেখ বন্ধু, শুভ্র ভাই আসছে।
আসছে তো ঠিক আছে, আজকে কাকে মারবে?
কার কপাল যে পূর্বে ভাই, একমাত্র উপরওয়ালাই জানে।
ঠিক বলছিস।
এই দে, জুতাটা পরিষ্কার করে দে।
জি সাহেব।
হায় রে বেচারা মুচি, এই কাজের জন্য মুচি তো ভাইয়ের কাছে টাকা চাইবে, কিন্তু ভাই তোরে মেরেই ফেলবে।
হ্যাঁ ভাই, নিষ্ঠুরভাবে বাচ্চাটারে মেরে ফেলবে। ইস, বেচারা বাচ্চাটা।
এই তুই তো ভালোই কাজ করিস, তা ঠিক আছে থাক।
সাহেব আমার টাকা।
টাকা? এই আমার চোখের দিক মানুষ তাকাইতে ভয় পায়, আর তুই আমার কাছে টাকা চাস? তোর টাকা লাগবে তাই না? টাকা, এই তোর একদম টাকা দিয়ে দেবো তোর।
সাহেব আমি তো হারামের টাকা চাচ্ছি না, আমি আমার কষ্টের উপার্জনের টাকা চাচ্ছি।
তোর জীবনটা এখন আমার আঙুলের মাথায়, জাস্ট ট্রিগারটা একটা চাপ দেবো, তোর জীবন প্রদীপ। তোর কোনো ভয় নাই তোর?
সাহেব দরকার হয় মেরে ফেলুন, কিন্তু আমি আমার টাকা ছাড়বো না।
তোর কথা শুনে মনে হচ্ছে তুই অন্য বাচ্চাদের থেকে অনেক আলাদা।
হ্যাঁ আলাদা, আমি অন্য বাচ্চাদের মতো কাপড় পরতে পারি না, স্কুলে যেতে পারি না।
কেন, তুই কি কারণে স্কুলে যেতে পারিস না?
আমি যদি কাজ না করি তাহলে খাবো কি? কাজ না করলে তো না খেতে পেয়ে মরে যাবো, তাহলে স্কুলে কিভাবে যাবো?
আচ্ছা তুই চিন্তা করিস না, তোকে এমন রাস্তা দেখিয়ে দেবো না তোর স্কুলের ফিস দেওয়া লাগবে না।
জি সাহেব।
তোকে একটা কার্ড দিচ্ছি, ওই ঠিকানায় চলে যাস, ওখানে ওরা ফ্রি পড়ায়, ঠিক আছে? আর একটা কাজ কর, এই বইটা রাখ, এটা তোর কাজ দিবে, ঠিক আছে? তাহলে তুই থাক, আমি আসি।
কি হলো রে বন্ধু, ভাই তো আজকে ওকে ছেড়েই দিল, এটা কি ছিল?
বুঝলাম না এ কি।
আরে দেখো আজকে দিনটাই মাটি হয়ে গেল, মুচিটা একদম চোখের সামনে, বের হয়ে মুচিটার মুখ দেখতে হলো।
আমাদের দিন যখন মাটি হয়ে গেল, এর শাস্তি তোকে পেতেই হবে।
সে হলো আজকে যে কোনো বাহানাই হোক আচ্ছা ধোলাই দেবো মুচিটাকে। এই শালার মুচি, এ বই কোথায় পেয়েছিস তুই? হ্যাঁ, বই কোথায় পেয়েছিস?
এটা আমাকে এক বড় ভাই দিয়েছে, আমি এই বইটা দিয়ে পড়ালেখা করব।
মুচির আবার পড়াশোনা, আবার বই।
তুই এই বই নিশ্চয় চুরি করেছিস, নাহলে এত দামি বই, এই বইটা তুই কোথায় পেলি? হ্যাঁ, কোথায় পেলি? নিশ্চয় চুরি করেছিস তুই।
না সাহেব, আমি চুরি করিনি, আমি এই বইটা দিয়ে পড়ালেখা করব।
পড়ালেখা, দাঁড়া তোকে চুরির শাস্তি আজকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ সাগর ভাই, কি অবস্থা?
স্যার, আমি কি একটু ভিতরে আসতে পারি?
আসো বাবু, ভিতরে আসো। আচ্ছা ভাই, আমি পরে কথা বলি। বসো বসো বসো।
স্যার, আমার কিছু কথা ছিল আপনার সাথে।
বলো বাবু, কি বলবে?
স্যার, আমার নাম Dipto, আমি আপনাদের স্কুলে অ্যাডমিশন নিতে চাই।
দেখো বাবু, আমাদের স্কুলে সেই সব বাচ্চাদের অ্যাডমিশন করায় যারা খুব গরিব, মেধাবী, টাকার অভাবে পড়তে পারে না, আমরা তাদেরই এখানে ভর্তি করি। তুমি একটা কাজ করো, তুমি অন্য স্কুলে অ্যাডমিশন নাও।
স্যার, আমি একজন মুসলিম, আমি খুব গরিব, আমার এই দুনিয়ায় কেউ নেই। আমি পড়ালেখা করে একজন বড় অফিসার হতে চাই।
সত্যি বলছো বাবু, তোমার এই পৃথিবীতে কেউ নেই?
হ্যাঁ স্যার, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই।
তাহলে ঠিক আছে বাবু, আমরা এমন বাচ্চাদেরই খোঁজ করে থাকি। আচ্ছা বাবু, তোমার হাতে এটা কিসের বই দেখি? এটা তো অনেক দামি বই, এটা কোথায় পেলে তুমি?
স্যার, আমি যখন জুতো পালিশ করতাম তখন আমাকে এক বড় ভাই এই বইটা দিয়েছে, আর এই আপনাদের এখানকার কার্ডটাও দিয়েছে।
হুম, বুঝতে পেরেছি। তোমাকে যে বইটা দিয়েছে সে একজন সিআইডি অফিসার।
ও আচ্ছা, উনি একজন সিআইডি অফিসার, গুন্ডা সেজে ছদ্মবেশে থাকেন।
উনি আমাদের প্রতিষ্ঠানের একজন সম্মানিত ডোনার।
আচ্ছা, তাই এই বইটা ছিল কিভাবে?
স্যার, আমি যখন আপনার কাছে আসছিলাম তখন দুটো লোক বইটা ছিঁড়ে ফেলে।
আচ্ছা বাবু, কোনো ব্যাপার না, আমি তোমার এই বইটা ঠিক করে দেব। আর আজকে থেকে তুমি আমাদের এই হোস্টেলে নিশ্চিন্তে লেখাপড়া করবে, এখানে থাকবে, সব ব্যবস্থা আমি করে দিব, ঠিক আছে?
স্যার, আপনার এই উপকারের কথা আমি জীবনেও ভুলবো না।
অফিসার্স, আমি খবর পেয়েছি কিছু লোক বেশ কিছুদিন ধরে আমাদের শহরে জাল টাকার ব্যবসা করে আসছে। খুব শীঘ্রই ওদেরকে গ্রেপ্তার করতে হবে, সেটা যেভাবেই হোক।
স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের তরফ থেকে সব রকম চেষ্টা করা হচ্ছে।
ঠিক আছে, আপনারা চোখ কান খোলা রাখবেন, এবার যেন কোনোভাবে ওরা আমাদের হাত থেকে পালাতে না পারে।
Okay sir.
ঠিক আছে, আপনারা এখন আসতে পারেন।
আমার খুব ভয় করছে, আমরা ধরা পড়ে যাব না তো?
কেমন কথা বলছো? পনেরো বছর ধরে এই ধান্দায় আছি, এতদিন কিছুই যখন হয়নি এখনো হবে না।
শহরে কিন্তু নতুন অফিসার আসছে, আর শুনেছি উনি ভীষণ কড়া।
আরে এমন দু চারটে অফিসার সবসময় পকেটেই রাখি, আর এদের সাথে তো ওঠা বসা। এই সিআইডি সিআইডি তুমি
অফিসার, রিকোয়েস্টটা চেক করুন।
স্যার, এটা তো জাল টাকায় ভর্তি স্যার।
কি বলছেন?
স্যার, মানে বলছিলাম যে কিছু লেনদেন করে ব্যাপারটা এখানে চেপে গেলে হয় না, মানে এসবে কি দরকার স্যার আসলে?
চুপ থাক, আর একটাও কথা বলবি না।
স্যার স্যার প্লিজ স্যার, আমাদের জীবনটা শেষ হয়ে যাবে, দয়া করে এবারের মতো মাফ করে দেন। আমরা এই ভুল আর কখনো করব না। স্যার প্লিজ স্যার, আমাদেরকে মাফ করে দেন, না হলে আমরা কোথাও মুখ দেখাতে পারবো না, পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। Please sir.
তোমরা যে কাজ করেছো তাতে এমনিতেই তোমাদের মুখ দেখানোর কোনো জায়গা নেই, আর মুখ দেখানোর দরকারও নেই। তোমাদেরকে ছাড় তো দিতে পারবো না, সাজা তো তোমাদের হবেই।
স্যার স্যার এতটা কঠোর হবেন না স্যার, স্যার প্লিজ আমাদের এবারের মতো দয়া করুন স্যার, স্যার প্লিজ স্যার।
দয়া?
তোমরা কি কারোর প্রতি দয়া করেছো কখনো? তাহলে আমি কিভাবে তোমাদেরকে দয়া করব?
স্যার আমরা অনেক দয়ালু, আপনি আমাদের ব্যাপারে কিছু জানেন না তাই এরকম বলছেন।
তোমরা যে কেমন দয়ালু সেটা আমি ভালোভাবেই জানি। মনে করে দেখো, পনেরো বছর আগে একটা মুচির উপরে তোমরা কিভাবে নির্যাতন করেছিলে, একটা বাচ্চা।
স্যার আপনি এত কনফিডেন্সের সাথে কিভাবে বলছেন স্যার যে আমাদেরই দোষ ছিল? স্যার
স্যার ওই মুচিটা এক নম্বর মিথ্যাবাদী এবং চোর ছিল। ওই মুচি যদি আমার সামনে আসতো তাহলে আমি ওকে আবার একটা চড় মারতাম।
রিয়েলি? এত অ্যাটিটিউড? সত্যি কি আরেকটা চড় মারবে? হ্যাঁ,
হ্যাঁ, ওকে আর একবার আমার সামনে নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, মারো থাপ্পড়। তোমার সামনে সেই মুচিটাই দাঁড়িয়ে আছে, মারো থাপ্পড়, মারো।
স্যার আপনি মুচি মানে স্যার আপনি স্যার ভুল হয়ে গেছে স্যার, ওই কাজটা আমাদের আসলে খুব ভুল হয়ে গেছে স্যার। স্যার এবারের মতো মাফ করে দিন স্যার, আমরা জীবনে এমন কাজ করবো না স্যার। স্যার এবারের মতো বাঁচান স্যার, প্লিজ স্যার প্লিজ.
হ্যাঁ, আমি তো জুতোর তলে থাকা মানুষ, আমি কিভাবে বাঁচাবো?
স্যার আমাদের ভবিষ্যৎ একদম বরবাদ হয়ে যাবে স্যার। স্যার প্লিজ, আমাদের ভবিষ্যৎ এখন আপনার হাতে স্যার।
এমনিতে তোদের মতো দুর্নীতিবাজদের কোনো ভবিষ্যতই থাকে না।
স্যার প্রয়োজন হলে আমার সারা জীবনের উপার্জন আপনি নিয়ে নিন স্যার, এমনকি আমার গার্লফ্রেন্ডকেও দরকার হলে আপনি নিয়ে নিন স্যার, কিন্তু আমাকে ছেড়ে দিন স্যার।
ছি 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 ছি, তুই তো শালা আসলে একটা নপুংসক। আমি তো তোদের দুজনকেই নিয়ে যাব। অফিসার, এদের দুজনকে অ্যারেস্ট করুন।